আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। এই বঙ্গ মার্কেট নিয়ে বিগত আজকে 20 থেকে 30 বছরেই বিভিন্নভাবে রমজান মাসে সমস্যাগুলো হতো। তো এখন যে উদ্যোগে এবার একটা বিশাল সাহসী উদ্যোগ নিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তাদেরকে বিল্ডিং করে যেন পরবর্তীতে আর কোনো এই ধরনের অগ্নিকাণ্ড দুর্ঘটনা না ঘটে, ব্যবসায়িকরা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেই উদ্যোগে নিয়েছে। তা আমাদের ধন্যবাদ জানাই আমাদের মেয়র মহোদয় ব্যারিস্টার শেখ ফজলুর রহমান তাপস সাহেবকে ধন্যবাদ জানাই। আমি ঢাকা পাঁচের আমাদের মাটি ও মানুষের নেতা আলহাজ মশিউর রহমান সজল মোল্লার নেতৃত্বে আমরা ঢাকা পাঁচের 60 নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা ব্যানার, ফেস্টুন এবং কি জনবল নিয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীকে স্বাগতম জানানোর জন্য আমাদের সজল মোল্লার নির্দেশনায় আমরা আজকে এই রাজপথে আসি। ইনশাল্লাহ নেত্রীর আগমন শুভেচ্ছা স্বাগতম না জানান পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই রাস্তায় অবস্থান করব আমাদের মশিউর রহমান মোল্লা সজল সাহেবের নির্দেশনায়।
আজকে অনেকে স্বাগত না জানিয়ে বলছেন বিরোধী দলের নেতাকর্মীদের আটক করার মাধ্যমে এই নতুন নতুন কর্মসূচি করা হচ্ছে, আপনি কি মনে করেন?
তারা যেটাই কর্মসূচি দেখ, আসলে তারা কর্মসূচি দিয়ে তো কোনো কিছু এই পর্যন্ত কোনো ফলাফল পায় নাই। কারণ তারা বিরোধী দল, এখন তারা কিন্তু বিরোধী দলও নয়, তারা জনগণের থেকে বিচ্ছিন্ন। তারা জনগণের মতামত মেন্টাল নিতে হতে হলে জনগণ কি চায় সেটা আগে তারা লক্ষ্য করতে হবে। কিন্তু তারা কিন্তু এটা চাচ্ছে না। তারা চাচ্ছে কি জ্বালাও পোড়াও এবং কি এই সরকার চাই না, সরকার হটাও। তাতে তো এত সোজা না, কারণ আওয়ামী লীগ একটা শক্তিশালী দল। আওয়ামী লীগের সাথে আমি বলবো যে বিরোধী দল হোক আর বিএনপি হোক, জামাত শিবির হোক, আসেন আপনারা উন্মুক্ত আলোচনা করে বর্তমান সরকারের সাথে আপনারা সহযোগিতা করেন, সহযোগিতা করে জনগণের কল্যাণমূলক কাজ করেন। কাজ করলেই আপনারা হয়তো জনগণের ম্যাগনেট পাওয়ার আশা করতে পারেন। কিন্তু আপনারা এইভাবে হরতাল, অবরোধ, সন্ত্রাসগিরি করে জনগণ এটা চায় না। আপনারা ইতিমধ্যেও দেখছেন যে তারা যে ধরনের অবরোধ হরতাল দেয়, জনগণ কিন্তু মাঠে থাকে না। তা আমরা আশা করি বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী চার চারবারের প্রধানমন্ত্রীর নির্দেশনায় এবং তার সুন্দর পরিচালনায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। স্মার্ট বাংলাদেশ আমরা যেটা মুখে বলে আমাদের নেত্রী সেইটাই করে। তো আমরা আশা করি স্মার্ট বাংলাদেশ আমরা খুব শীঘ্রই আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকেও। নিউজ 24কে। নিউজ 24 সবসময়ই জনগণের পাশে থাকে এবং জনগণের কল্যাণ তুলে ধরে, সেজন্য আবারও ধন্যবাদ জানাই নিউজ 24কে। আর জানাই কারণ তারা সবসময়ই এমনভাবেই নিউজগুলো দেয় যে নিউজগুলোর মধ্যে কোনো তাদের কৃপণতা থাকে না, যেটা সত্য সত্য ঘটনাগুলি তুলে ধরে। আমরা এই পর্যন্ত যেটা আমি দেখেছি আর কি। ধন্যবাদ আপনাদেরকে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।